আজকের যে ব্লগটা, সেদিন আমরা গিয়েছিলাম একটা বাঙালি মাছের বাজারের সেক্টরে। এটা একটা ইন্ডিয়ান দোকানে তিনজন বাংলাদেশি মিলে একটা দেশি মাছের সেক্টর খুলেছিল। সেখান থেকে আমরা একটা পদ্মার ইলিশ আর কিছু ছোট মাছ নিয়ে এসেছিলাম। আসার পথে একটা ইন্ডিয়ান দোকান থেকে সিঙ্গারা সমুচাও নিয়ে এসেছিলাম। তো সিঙ্গারা সমুচা খেয়ে আমি চটপট চলে গিয়েছিলাম রান্নাঘরে। ইলিশ মাছটা এত বেশি ফ্রেশ ছিল আর এই মাছটাতে অল্প একটু ডিমও হয়েছিল যে দেখে আর লোভ সামলানো যাচ্ছিল না। সেজন্য ভাবলাম যে আজকে রাতে আর্জেন্টিনার খেলা দেখতে দেখতে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো আমরা। তো যে কথা সে কাজ, কিচেনে চলে গেলাম। যেহেতু মাছটা ফ্রেশ ছিল সেজন্য এটা ফ্রিজে রাখার আগে আমি প্রথমেই 4টা পিস এখানে ম্যারিনেট করে নিচ্ছি। আমি হালকা লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। তারপর একটা বাটিতে আমি এখানে কালো সরিষে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখছি। আমার কাছে সাদা সরিষাটা নেই, আপনাদের কাছে সাদা সরিষা থাকলে আপনারা সেটাই ব্যবহার করবেন। তো এখানে মাছও ম্যারিনেশন হয়ে গিয়েছে, সব কিছু রেডি। এবার কড়াইতে আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি আর মাছগুলোকে আলতো হাতে করে ভেজে নিতে হবে। আর এই মাছের দুইটা পিস দেখতে এত সুন্দর ছিল যে আমি ভাবলাম আজকে যেহেতু একদম ফ্রেশ খাচ্ছি সেজন্য সবচেয়ে বড় বড় দুইটা পিস যে সেটাই নামিয়ে নিই খাওয়ার জন্য। আর মাছটাতে একটু ডিমও ছিল, আর ইলিশ মাছের ডিম আমার অনেক বেশি পছন্দ। যদিও ওই দোকানটাতে আলাদা করে ইলিশ মাছের ডিমও বিক্রি করছিল, বাট ওই দাদাটা বলল যে মাছটার মধ্যে হালকা একটু ডিম হতে পারে। তো আমরা ভাবলাম মাছটা কেটেই দেখা যাক যে মাছে কেমন ডিম হয়, যদি ভালো হয় তাহলে আরেকদিন মাছের ডিম আলাদা করে কিনে আনা যাবে। তো ওই একইভাবে আরও দুইটা পিস যে ছিল সেটাও আমি ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছ ভাজার সময় একটা জিনিস যেটা খুবই খেয়াল রাখা দরকার সেটা হচ্ছে মাছগুলোকে আলতো হাতে উল্টাতে হবে, না হলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। আমার মাছ ভাজি হয়ে গিয়েছে, এখন আমি ওই মশলাটা পেস্ট করে নেব। আর এই যে দেখুন মাছ ভাজিগুলো দেখতে কতই আমি লাগছিল। আমি ওই যে তেলে মাছটা ভেজেছি ওই একই তেলটা কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ওই একই তেলে আমি এখানে সরিষা বাটাটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটা কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর অ্যাড করে দিচ্ছি এখানে হালকা একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর জিরে ধনিয়া গুঁড়ো। আপনারা যারা এই ইলিশ মাছের তরকারিতে শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, বাট এটা দিলে আমি দেখেছি টেস্টটা খুব ভালো আসে। এবার সামান্য একটু পানি অ্যাড করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর আমার মাছের তুলনায় মশলাটা আমি একটু বেশিই কষিয়েছি, কারণ এখান থেকে আমি অল্প কিছুটা তুলে রেখেছি অন্য একটা রান্নাতে ব্যবহার করার জন্য। এবার আমি একে একে সবগুলো মাছ এখানে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু অর্ধেক মশলায় রান্না করছি আর অর্ধেকটা তুলে রেখেছি আলাদা করে। এবার মাছগুলোকে একটু উল্টে দিয়ে তাতে কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি, দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করব। আর এই যে এটুকু মশলা আমি তুলে রেখেছি এখানে।
এবার মাছটা অর্ধেকটা কিন্তু কুক হয়ে গিয়েছে। এবার জাস্ট এটাকে আরেকবার উল্টে দিলেই হয়ে যাবে। আমি এটাকে আরেকবার মাছটাকে উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আবার কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। আর এই পর্যায়ে মাছটা থেকে এত সুন্দর স্মেল আসছিল। আর আমাদের ইলিশ মাছ রান্না কিন্তু একদম রেডি। আমি তো রাতের বেলায় হচ্ছে একটা ইলিশের টুকরো নিয়ে নিয়েছিলাম অল্প একটু ভাতের সাথে, ভাবলাম খেলা দেখতে দেখতে এনজয় করা যাক। আর এই ক্লিপিংসটা হলো পরের দিন দুপুরের। সেদিন হচ্ছে দুপুরে মেহজাবিন চৌধুরীর তিথিডোর দেখতে দেখতে আমি হচ্ছে লাঞ্চ করছিলাম। আর আমাদের বাসায় এই টিভিটা নতুন এনেছি, এটার ক্লিপিংস খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব।
কিভাবে টিভিটা
সেট করলাম, এটার ডেকোরেশন এভরিথিং খুব শীঘ্রই একটা ব্লগে শেয়ার করব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching, spread love.